And coming back to working with Shakib Khan, he's a he's a he's a mega star, he's a superstar of Bangladesh এবং থ্রু বলতে চাই, Shakib, thank you so much for being there and.
আবারও শাকিবের নতুন ছবিতে থাকছেন যিশু সেনগুপ্ত। বরবাদে শাকিব যিশুর কেমিস্ট্রি ছিল অসাধারণ। ভক্তরাও তাদের দুজনকে এক ফিল্মে দেখে ভীষণ এক্সাইটেড ছিলেন। ছবিটির প্রথম দিকে দুর্দান্ত অ্যাকশন অবতারে তাকে দেখা গেলেও লাস্টে সেরকম কোনো অ্যাকশন ছিল না তার। এ নিয়ে দর্শকদের মনে আক্ষেপ ছিল। তবে এবার আর সেই হতাশা থাকবে না। শাকিবের সঙ্গে কঠিন ফাইট হবে তার। জানা গেছে আগামী ঈদুল ফিতরেও শাকিবের নতুন একটি ছবিতে দেখা যাবে তাকে। সম্প্রতি প্রিন্স শিরোনামের একটি অ্যানাউন্সমেন্ট পোস্টারের মাধ্যমে ছবিটির ঘোষণা করা হয়। আর এতে কেন্দ্রীয় চরিত্রে দেখা যাবে ঢালিউড মেগাস্টার শাকিব খানকে এবং প্রধান ভিলেন হিসেবে দেখা যেতে পারে যিশু সেনগুপ্তকে। পরিচালক আবু হায়াত মাহমুদ জানান, ছবিটিতে শাকিবের বিপরীতে তিনজন অভিনেত্রীকে দেখা যাবে, তবে এদের কারো নাম প্রকাশ করা হয়নি এখনো। ধারণা করা হচ্ছে এই তিনজনের ভিতরে একজন হচ্ছে ইধিকা পাল, আর বাকি দুজন কারা এ ব্যাপারে কোনো নথি পাওয়া যায়নি। তবে কিছু বিশ্বস্ত সূত্র থেকে জানা গেছে মেন ভিলেন হিসেবে যিশু সেনগুপ্ত থাকার সম্ভাবনাটাই বেশি।